সত্যি কি আমরা মন খুলে কাজ করতে পারি? পুঁজির সঙ্গে ব্যক্তির লড়াই, এবং সেই লড়াইটা তো থাকবেই কোনো না কোনোভাবে। আমরা তো সব কিছু বন্ধ করে দিই, বই পড়া, ভাবনা চিন্তা সব বন্ধ করে দিয়ে আমরা আমাদের বাড়িগুলো, আমাদের ফ্ল্যাট বাড়িগুলো তো বোকা বাক্স হয়ে যাচ্ছে গোটা আস্ত। এই মনের মতো করে গল্প বলতে গেলে লড়াই করতে হবে। আমাদের বোকা বাক্সের ইতিহাসটা কিন্তু ততটা বোকা নয়, আর আমি এটাকে বোকা বাক্স বলে ছোট করতে চাই না।
সাহিত্য নিয়ে কাজ করার ক্ষেত্রে সিনেমায়, OTT তে নাকি সিরিয়ালে, কোথায় মন খুলে কাজ করা যায়?
আলটিমেটলি কিন্তু মন খুলে করাটা একটা খুব একটা মিথ। হ্যাঁ, তো সত্যি কি আমরা মন খুলে কাজ করতে পারি? চেষ্টা করি, আর it comes with a price. ধরো Indubala Bhaater Hotel তো সে অর্থে যে উপন্যাসটা খুবই পপুলার উপন্যাস, অসম্ভব ভালো একটা লেখা, কিন্তু সেটা পড়লে কিন্তু কেউ বলবে না যে এটা খুব সহজে সিরিয়াল বা সিরিজ বা সিনেমা করা যায়। ওটা মন খুলে যে আমি করেছি এবং আমাকে করতে দেওয়া হয়েছে, এটা ওয়ার্ক করেছে। এটা যদি না করতো ওয়ার্ক, তাহলে কিন্তু হয়তো আমাকে ফিরে যেতে হতো ওই ট্রোপসগুলোয়, যেগুলো দিয়ে মনে করা হয় যে একটা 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 OTT প্ল্যাটফর্মে গল্প বলতে গেলে এগুলো দরকার। তো আসলে সেটাই লড়াইটা, যে আমরা কীভাবে গল্প বলবো, কীভাবে ভাঙবো ট্রোপসগুলোকে, ক্লিশেসগুলোকে, কারণ বারবার ওই মনের মতো করে গল্প বলতে গেলে লড়াই করতে হবে।
বর্তমানে পরিচালকের জন্য OTT কি স্বাধীনতার জায়গা?
যেভাবে কর্পোরেটসগুলো কন্ট্রোল করছে, তাতে কোথাওই কোনো স্বাধীনতার জায়গা নেই। স্বাধীনতার জায়গা যেটা যদি বলো, তার মানে কি একটা ইন্ডিপেন্ডেন্ট ভয়েস, একজন ক্রিয়েটারের ভয়েস, তার সিগনেচার, তার গল্প বলার স্বাধীনতা, সেটা কিন্তু কোথাওই নেই। সেটা বাইরে আরও বেশি ফিল করা যায় বাইরে কাজ করলে। কলকাতা এখনও যেহেতু একটা গ্রোয়িং মার্কেট, এখনও হয়তো একটু স্পেস পাওয়া যাচ্ছে। আমি জানি না সেই স্পেসটা কতদিন পাওয়া যাবে, যখন একবার পুরো কর্পোরেট স্ট্রাকচারটা এখানে গেড়ে বসবে। তবে এটা তো চিরকাল সারা পৃথিবীর সবারই লড়াই ছিল যে পুঁজির সঙ্গে ব্যক্তির লড়াই, এবং সেই লড়াইটা তো থাকবেই কোনো না কোনোভাবে, যে একজন আর্টিস্ট তার নিজের ভয়েসে কথা বলার জন্য লড়াই করে যাবে, আর সিস্টেম চাইবে তাকে একটা ফরম্যাটে আনা, যে ফরম্যাটটা ইজিলি বিক্রি করা যায়।
বোকা বাক্স শব্দটা শুনলে প্রথম মাথায় কি আসে?
আমার খুব সুন্দর স্মৃতি আছে বোকা বাক্স নিয়ে। তখনও বোকা বাক্সটা ওরকম বোকা হয়ে যায়নি। হ্যাঁ, আমার ছোটোবেলাতে এত ভালো ভালো প্রোগ্রামস দেখতাম। আমাদের বোকা বাক্সের ইতিহাসটা কিন্তু ততটা বোকা নয়, আর আমি এটাকে বোকা বাক্স বলে ছোট করতে চাই না।
ছোট পর্দার নানা পজিটিভ এবং নেগেটিভ দিক থাকে, সে সব কিছু নতুন সিরিজে তুলে ধরা হয়েছে।
না, আমি এখানে একদমই জাজমেন্টাল নই। একজন অভিনেত্রীর জীবন, সেখানে যেটা এসছে, যেটা এখন অবধি কখনো হয়তো আমরা দেখিনি, যে মেগা সিরিয়ালে যারা কাজ করেন তাদের জীবন বা তাদের মেগা সিরিয়ালের বাইরে তাদের অভিনয় জীবনটা এবং তাদের ব্যক্তিগত জীবনটা কীরকম।
শাশুড়ি বৌমার ঝগড়া ধারাবাহিকে ফিরে ফিরে আসাকে পরিচালক হিসেবে কিভাবে দেখেন?
আসলে শাশুড়ি বউ কেন চায়? হয়তো আমাদের জীবনটাই, আমাদের গণ্ডিটা এত ছোট করে নিয়েছি আমরা যে আমাদের কাছে ওটাই জীবন হয়ে গেছে। কারণ আমরা তো সব কিছু বন্ধ করে দিই, বই পড়া, ভাবনা চিন্তা সব বন্ধ করে দিয়ে আমরা আমাদের বাড়িগুলো, আমাদের ফ্ল্যাট বাড়িগুলো তো বোকাবাক্স হয়ে যাচ্ছে গোটা আস্ত। সে কারণে শাশুড়ি বউটাই আমাদের জীবনের কন্টেন্ট হয়ে যাচ্ছে, ওটার সঙ্গে হয়তো রিলেট করতে পারি।
বোকা বাক্সতে আসলে কি কি বন্দি হওয়া উচিত বলে মনে হয়?
যে কোনো মাধ্যমই তো আমাদের লিবারেট করা উচিত, সেটা আমাদের মুক্ত করবে, কিন্তু সেটা তো হয় না। সে ধর্ম হোক, বিবাহ হোক, কোনো ইনস্টিটিউশন হোক, বিয়ের মতো বা Television হোক, OTT হোক, আলটিমেটলি একটা প্রোগ্রেসিভ রোল যেটা প্লে করার কথা সেটা না করে তার উল্টো দিকে চলে যায় বিভিন্ন কারণে, সেটা একটা স্থবির একটা প্রতিষ্ঠান হয়ে ওঠে। তখনই সেগুলো সবই আসলে বোকা বাক্স, এবং তাতে আমরা বারবার বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে বন্দী হয়ে যাই।